চালিয়ে সন্ত্রাসীদের রাস্তা নাই।
আমরা প্রশাসনের কাছে জানতে চাই, 7 দিন পার হয়ে গেল, এখনো কেন আসামিকে ধরতে পারেন না? আপনারা কি শিখতেছেন? আমরা স্পষ্ট ভাষায় জানতে চাই, খুনিরা কিভাবে এদেশ থেকে পালিয়ে যায়। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, 24 ঘন্টার মধ্যে যদি কোন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা না হয়, সারা দেশ অচল করে দেওয়া হবে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমাদের ভাই শহীদ হয়ে গিয়েছে, কিন্তু আমরা লক্ষ হাদি তৈরি হয়ে আছি দেশকে গড়ার জন্য। সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের ইনসাফ ভিত্তিক রাষ্ট্র তৈরি করা না পর্যন্ত আমরা আমাদের এই লড়াই চালিয়ে যাব। আমরা এক একজন হাদি হয়ে এ বাংলাদেশকে তৈরি করার চেষ্টা করব।
আর যারা মনে করছে এই আজাদির লড়াই আমাদেরকে বন্দুকের গুলি দিয়ে হত্যা করে বন্ধ করে দিয়ে দিবে, তারা বোকার স্বর্গে বাস করছে। এক আজাদির লড়াইয়ে যদি আমার একটা ভাই চলে যায়, এই আজকে দেখেন হাজার হাজার হাদি হয়ে গেছে এই বাংলায়। এই প্রত্যেকটা হাদি যদি দাঁড়ায় যায়, এই বাংলাদেশ একদিন হাদি হয়ে উঠবে। আমি শুধু একটা কথা বলতে চাই, এই অস্ত্র মামলার আসামি কিভাবে জামিন পায়? এই ইন্টারিম সরকার জবাব দিতে হবে। এই ইন্টারিম সরকারকে ব্যর্থতার দায় মেনে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। 24 ঘন্টা আলটিমেটাম দিলাম, যারা মামলার আসামি এখনো বাইরে ঘোরাফেরা করছে, আওয়ামী লীগের দোসররা যারা বাইরে আছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে।